বাকি মাস্টার্সের নিচের যে পরীক্ষার এর মান ইকুয়াল, সমতা, সমান করা হয় না সরকারি সার্টিফিকেটের সঙ্গে। এবার যখন আমাদের সমর্থনে সরকার আসছে, এখন ব্যাপক আওয়াজ উঠেছে, হুজুর এবার প্রত্যেকটার সমমান করে ফেলেন, সমমান করে ফেলেন। বেফাকুল মাদারিসের মুরব্বীগণ ওলামা একরাম পরামর্শ দিলেন, দরকার নাই, প্রত্যেকটা পরীক্ষা প্রত্যেকটা সনদের সমমান করার দরকার নাই। এবার আমাদের ছাত্রদের ভেতরে কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি শুরু করলো, যেটা হুজুররা কিচ্ছু বুঝে না। আজকে আমি কাফিয়া সরবেকায় পড়ে যদি মেট্রিক এইচএসসি পাশ করতে পারতাম, আমি পৃথিবীর নানা কলেজ ইউনিভার্সিটিতে পড়তে পারতাম, আমারও একটা শিক্ষাগত যোগ্যতার মান তৈরি হতো। আমি এক্সাম্পল দিচ্ছি, আমাদের বড় বা আকাবির আশরাফরা এই প্রশ্ন আজকে হয় নাই। দু হাজার পাঁচে যখন প্রথমবারের মতো গ্যাজেট প্রকাশিত হলো, দু হাজার পাঁচে।